তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম। তো আমি আছি সেই ভাইরাল সালমানের দোকানে, আমাদের দারিয়াপুর বাজারে। তো সালমানের দোকানের বিষয় নিয়ে সালমান কিছু বলতে চাই, তো চলো সালমানের কাছ থেকেই শুনে নেওয়া যাক। সালমান এই যে বসে আছে। হ্যাঁ সালমান বল, কি বলবি বলছিলিস তুই?
বলছিলাম যে আমাদের এই দোকানটা আমি একা কাজ করি তো, এর জন্য দুটো কারিগর লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কারিগরটা চায় যে আমি মাইনে সিস্টেমে কাজ করব, তাহলে মাইনে সিস্টেমে কাজ করতে পারে।
হ্যাঁ
আর যদি বলে যে আমি রোজের সিস্টেমে কাজ করবো, সে রোজের সিস্টেমে কাজ করতে পারে।
হুম হ্যাঁ
এবার যদি আমার সাথে যোগাযোগ করতে চায়, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কন্ট্যাক্ট করবে।
হুম আচ্ছা ঠিক আছে। তাহলে মূল বিষয় হলো যে সালমান একা কাজ করছে যেহেতু, মানে এখানে তিনটে সেট আছে, মানে ওই সাইডে একটা দেখতে পাচ্ছ, বাম সাইডে একটা মধ্যিখানে, আর একটা এই যে এই সাইড ডান সাইডটায়। তো একটা হেল্পার কাজ করছে দেখতে পাচ্ছ, তো শিখছে কাজ। আর কথা হলো মেন মূল বিষয় হলো যে সালমান একা কাজ করছে, ও কাস্টমার মানে এত কাস্টমার হচ্ছে ও নিজে মানে সাপ্লাই দিতে পারছে না, কাস্টমার এসে বিরক্তি হয়ে যাচ্ছে। তো দুজনা মোটামুটি কাজের ছেলে দরকার, যে তারা এসে কাজ করবে, তাহলে অনেক হেল্প হয়। তো তারা যদি চায় যে মাইনে সিস্টেমে কাজ করবে বা তারা যদি মানে অন্যরকম সিস্টেমে কাজ করবে, তো সেটা সালমানের নাম্বার আমার উপরে ডিসক্রিপশানে দেওয়া থাকবে। তো ওখান থেকে মোটামুটি তোমরা সালমানের সঙ্গে যোগাযোগ করে নিবে, তো কীভাবে কাজ করতে চাও তোমরা। আর অবশ্যই দুটো ভালো কারিগরের দরকার, ভালো নাপিতের দরকার। তো তোমরা তো জানো এই দোকানটা অনেকেই দেখেছো, দোকানটা বেশ আর মানে কাস্টমার অনেক অ্যাভেলেবেল, মানে অটোমেটিক কাস্টমার থাকে। এখন মানে বাজে প্রায় 10টা, ওই জন্য। তো সালমান আর কিছু বলতে চাস তুই?
না না, কিছু বলতে চাই না। এবারে যা হবে কন্ট্যাক্ট লিস্টে ফোন করে আমাকে যোগাযোগ করতে পারে।
আচ্ছা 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 ঠিক আছে। আর হ্যাঁ অবশ্যই দুটো ভালো কাজের লোকের দরকার, ঠিক আছে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো টাটা বাই বাই। ভালো লাগলে একটু বেশি বেশি শেয়ার করো। আর আমি আগের দিন বলেছিলাম যে দুটো মানে দুজনের লাভ হবে, তো এই ভিডিওটাই সেই দুজন মানুষের লাভ। তো নাম্বার দেওয়া আছে, সালমানের সঙ্গে তোমরা যোগাযোগ করে নাও। তো চলো টাটা। আর বেশি বেশি শেয়ার করো, মানে যারা কাজের জন্য কাজ খুঁজছে, ভালো দোকান পাচ্ছে না, ঠিক আছে। তো এই যে লাক্সারি দোকানটাই আমাদের সালমানের দোকানে, তোমরা সালমানের সঙ্গে যোগাযোগ করলে তোমরা এখানে কাজ পেয়ে যাবে ইনশাল্লাহ। তো চলো টাটা।